12টি কমলার ক্রয় মূল্য 8টি কমলার বিক্রয় মূল্য সমান হলে শতকরা লাভের হার কত? তোমরা এখানে খেয়াল করো যে এখানে সমান হলে, এই সমান হলে কথাটা যদি লেখা থাকে তাহলে মানে আমরা এভাবেও চিন্তা করতে পারি, মনে করো যে 10টির ক্রয় মূল্য সমান সমান 12টি, এরকম হতে পারে, 100টির ক্রয় মূল্য 12টি সমান হলে। যাই হোক, হট আবার যে কোনো লেখা থাক, সমস্যা নাই। আমাদের ফার্স্ট টার্গেট থাকবে এখানে লেখা আছে কি, দেখো যে সমান হলে, এরকম অঙ্কে যদি এটা লেখা থাকে এবং এখানে লেখা আছে কি লাভের হার কত, কি লেখা আছে লাভের হার কত, তার মানে এই অঙ্কটাতে আমরা নিশ্চিত আমাদের লাভ হচ্ছে। কি হচ্ছে? লাভ হচ্ছে 100%। তখন আমরা একটা চিন্তা করব এইরকম যে লাভ যেহেতু হচ্ছে তাহলে ক্রয় মূল্য আমরা ষোলো টাকা 8 টাকা, এই যে 8 টাকাকে ধরবো ক্রয় মূল্য, এটাকে ধরবো বিক্রয় মূল্য, কারণ ষোলোটা আমার ক্রয় মূল্য ধরতে হবে, তাহলে তো লাভ হবে। 8 টাকায় ক্রয় করে 12 টাকায় বিক্রি করে, তাহলে তো আমাদের লাভ হচ্ছে, ঠিক না? তাহলে আমরা ধরি বিক্রয় মূল্য 8 টাকা, সরি বিক্রয় মূল্য কত টাকা ছিল 12 টাকা, এবং ক্রয় মূল্য হচ্ছে 8 টাকা, তাহলে লাভ হয় কত টাকা? 4 টাকা। তাই এখন তোমরা চিন্তা করো যে কোনো কিছু যদি আমাদের লাভ ক্ষতি ক্যালকুলেশন করতে হয় তাহলে অবশ্যই সেটা কিসের উপর? ক্রয় মূল্যের উপর। তাহলে আমরা এখন লিখতে পারি ক্রয় মূল্য কত টাকা ছিল? 8 টাকা। তাহলে 8 টাকায় লাভ হয় 4 টাকা, এই লাভ হয় 4 টাকা। 1 টাকায় লাভ হবে কম, কম হলে ভাগ 100 টাকা। 100 টাকায় কী হবে? বেশি হবে, বেশি হলে উপরে গুণ, নিচে 8, এটা হবে 2, 2 দিয়ে 50, তাতে 50 টাকা। কিন্তু আমাদের উত্তরে লেখা আছে পার্সেন্টেজে, তাহলে উত্তর পার্সেন্টেজে থাকলে আমরা এভাবে দিব, উত্তর লাভ হয় 50%। এরকম অনেক অঙ্ক আছে, তোমরা আমার চ্যানেলে ঘুরে আসতে পারো।